খালাকাল ইনসান করে বানালাম। এ যুবকেরা, আব্বারা, ও আমার নবী প্রেমিকেরা, এমন করে আল্লাহ নবী আমার জানাতে লাগলেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও, তাহলে দুনিয়া জমিনে যখন তোমার মৃত্যু হবে, ওই মৃত্যুর পরেতে তোমার সাথী কে হবে বাবা, কে হবে? আমার নবী পাক তখন জানাতে লাগলো, বাবা সাহাবারা, দুনিয়ার জমিন যদি মানুষের হাতে চলতো, দুনিয়ার চন্দ্র সূর্য আকাশ বাতাস, দুনিয়ার রাত দিন যদি মানুষ চালাতো, তাহলে মানুষের প্রতি আপনি ঈমান আনতেন। কিন্তু না, এখানে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, কোনো সায়েন্সের ক্ষমতা নাই, কোনো ডাক্তারের ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক হলেন আল্লাহ। আল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, তাই তো আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওরে আমার বান্দা বান্দিরা, বিশ্বাস কর আমার উপরে, আমি আল্লাহ পাক দুনিয়া শুধু বানাইনি, আমার সমস্ত মাখলুকের সাথে সাথে তার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। আমি আল্লাহ পাক সমস্ত কিছু দিলাম, কিন্তু মুহাম্মদ রাসূলকে আমি আল্লাহ পাক পাঠালাম। আমার রাসূলুল্লাহকে যদি তোরা না মানে, আমার হাবিবকে যদি না মানে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তোমাদের জন্য জাহান্নাম, জাহান্নাম ছাড়া কিছুই না। কেন আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওরে বাবা সাহাবারা, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। আমি নবী তোমাদের ঘরে জানিয়ে দিলাম, আল্লাহ জান্নাতের সাথে সাথে জাহান্নামও রেখেছে। বাবা, তোমরা যদি নবীকে না ভালোবাসো, নবীর কথাগুলো যদি তোমরা না মানো, আমি হাবিব সত্য কথা জানিয়ে দিলাম, তোমাদের জন্য আল্লাহ জাহান্নাম রেখেছে বান্দারে। এই যুবক তরুণেরা শুনে রেখে দেন, নবী সাহাবাগণেরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনাকে বড়ই ভালোবাসি, হুজুর আপনাকে বড় মহাব্বত করব। শুধু মহাব্বত নয়, আমার রাসূলুল্লাহর উপরে কোনো আঘাত আমি সহ্য করব না, হাবিবের কোনো আঘাত আমরা সহ্য করব না, মানব না। আমার নবী পাক জানিয়ে দিয়েছিলেন, ওরে বাবা সাহাবারা, আমি নবী তোমাদের ঘরে জানিয়ে দিলাম, বাবা সাহাবারা শুনে রেখে দাও, মুহাম্মদ রাসূলকে যারা ভালোবাসবে, মুহাম্মদ রাসূলকে যারা সম্মান করবে, মুহাম্মদ রাসূলের কথাগুলোকে যারা প্রাধান্য দেবে, আমি বলি না আল্লাহ বলেছে, আমি রাসূল তোমাদের ঘরে জানিয়ে দিলাম, তোমরা কিয়ামতের কঠিন দিনে আরশের ছায়ার মধ্যে থাকবে। এই যুবকেরা, তরুণেরা, এমন করে আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা জানিয়ে দিই। আহারে তেনার ঈমানের কত ভালোবাসা, তিনি রাসূলকে কতটা ভালোবাসেন, আল্লাহ নবীকে কতটা মহব্বত করেন। আহারে আব্দুল্লাহ ইবনে মাসউদকে এমন করে আমার রাসূলুল্লাহ জবান দিয়ে যে কোরআনের আয়াতটা বেরিয়েছিল, আল্লাহ নবী যখন বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, সেই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ তেনার পবিত্র জবান থেকে ওই কোরআনের আয়াতগুলো তিনি পড়তেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ এক তারিখে তিনি মক্কা জমিনে চলে গেলেন। ওই মক্কা জমিনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশিক হয়ে ভালোবাসা নিয়ে আমার নবীর জবান থেকে কোরআনের আয়াতগুলো শুনে শুনে মুখস্থ করে ওই কোরআনের আয়াত মধুর সুরে তিনি তেলাওয়াত করতেছিলেন। এই যুবকেরা, তরুণেরা, তখন তো আবু জেহেলের কত উড়ন্ত, তখন আবু জেহেল নামক একজন ছিল, আল্লাহ নবী দুশমন ছিল, আমার নবীকে কত না চক্রান্ত করেছিল, আল্লাহ নবীকে মারার চক্রান্ত করলো, আমার রাসূলকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল। সেই সময় আমার আল্লাহ জানিয়ে দিল, ওরে হাবিব, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ বা সব কিছুর উপরে নজর রাখি। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ জানিয়ে দিলে, ওরে আমার হাবিব, চিন্তা করো না, পৃথিবীর কোন শক্তি তোমাকে মারবে না, পৃথিবীর কোন শক্তি ধ্বংস করে দিতে পারবে না, কেননা আমি আল্লাহ জানিয়ে দিলাম ওরা আমার সৃষ্টি আর তুমি মুহাম্মদ রাসূল হলেন আমার প্রতিনিধি। এই যুবকেরা, এই তো আমার আল্লাহ আমার রাসূল সম্পর্কে জানিয়ে দিল, যারা আমার রাসূলকে ধ্বংস করতে আসবে, যারা আমার রাসূলকে মেটাতে আসবে, যারা আমার হাবিবকে মারতে আসবে, আমার আল্লাহ জানিয়ে দিল, সতর্ক হও, সাবধান, রাসূল নিয়ে কটূক্তি করো না, তাদের জান আল্লাহর হাতে আছে। আমার রাসূলকে আঘাত দেওয়ার আগে তাদের জানটাকে আল্লাহ নিয়ে নেবে, তাদের আল্লাহ মৃত্যু দিয়ে দেবে। এই যুবকেরা, তরুণেরা, তাই তো আল্লাহর কোরআন জানিয়ে দিল, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার হাবিবের উপরে আয়াতটা নাযিল করে দিল আল্লাহ। পৃথিবীর মানুষের কাছে একটা মেসেজ দিয়ে দিল, ওরে পৃথিবীর মানুষেরা, তোরা এগুলো দেখ দেখ দেখ, আর এর মানেগুলোকে তোরা শুনে নে। আমার রাসূলুল্লাহ জানাতে লাগলো, বাবা সাহাবারা শুনে রেখে দাও, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যে নিশ্চয়ই আমার রাসূলুল্লাহর বিরোধী করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের বংশকে নির্বংশ করে রেখে দেবো, তাদের বংশকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়ে দেবো। এই যুবকেরা, তরুণেরা, আজও কিন্তু আবু জেহেলের নাম নেই, আজও কিন্তু আবু লাহাবের নাম নেই, পৃথিবীর জমিনে তাদের নাম ধ্বংস হয়ে গিয়েছে, পৃথিবীর জমিন থেকে তাদের নাম মিটে গিয়েছে। কেন কেন কেন? মুহাম্মদ রাসূলের উপরে যে যে আঘাত দিয়েছিল, আল্লাহ তাদের নাম ও নিশানা মিটিয়ে দিয়েছে। এই যুবকেরা, তাই তো মুহাম্মদ রাসূলের প্রতি ঈমান যখন এনেছি, আল্লাহ নবীর কথা বিরুদ্ধে কথা, আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদের প্রতি আমরা ভালোবাসা দেখাবো না, তাদের প্রতি আমরা নিষ্ঠুর হব। কেননা আল্লাহকে যদি পেতে হয়, মুহাম্মদ রাসূলকে ভালোবাসা এটা হলো ঈমানি দায়িত্ব।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। কি গো বাপ ভাইরা, অসুবিধা হচ্ছে নাকি? কষ্ট হয়নি তো? আজকেরও আবু জেহেল আর আবু লাহাব নাম আছে নাকি? তাদের বংশ আছে? তাহলে এখানেই প্রমাণ পাওয়া গেল মোহাম্মদ রসুলের উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে আল্লাহ নির্বংশ করে দিয়েছে। যারাই মোহাম্মদ রসুলের বিরোধিতা করবে, পৃথিবীর জমিনের মানুষেরা তারা দেখবে অচিরে তাদের জন্য আল্লাহর ফেরেশতাদের লানত। কথা শুনছেন বাবা? আল্লাহর ফেরেশতাদের লানত। আর ফেরেশতাদের লানত যদি তাদের উপরে আসে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়ামাতু ওয়া হুম কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। এই যে লানাতুল্লাহ ভাষাটা বলা হয়েছে, এটা আল্লাহর তরফ থেকে লানত, না আল্লাহ ডাইরেক্ট দেয় না, আল্লাহর ফেরেশতা দেয়। কার হুকুমে? আল্লাহর হুকুমে। আল্লাহর ফেরেশতারা তাদের উপরে যখন লানত দেয়, ওটা বুঝতে হবে আল্লাহর তরফ থেকে লানত। যে বান্দার উপরে আল্লাহর লানত আসে, সে আবু জেহেলের মতো ধ্বংস, আবু লাহাবের মতো ধ্বংস, ফেরাউনের মতো ধ্বংস, হামানের মতো ধ্বংস, সাদ্দাতের মতো ধ্বংস।